চলো, গুড মর্নিং। এই যে পঙ্খিরাজ, কলকাতা যাওয়ার আছে। স্কুলের কাজটা অর্ধেকটা সারা হলো, এখনো ফুল বাকি আছে। 10:30টার মধ্যে আমার স্কুলে কাজ হয়ে যাবে। তারপরে পঙ্খিরাজকে নিয়ে সোজা একদম কলকাতা। I love Kolkata. স্বপ্নের শহর কলকাতা। আজ কলকাতা যাচ্ছি। I love Kolkata. Kolkata তোমার কত আমার দিদি ভাই আছে, বোনটি আছে, দাদা ভাই আছে, যারা আপনজনকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। কেউ ব্যারাকপুর থেকে বলে, কেউ দমদম থেকে বলে, কেউ গড়িয়া থেকে বলে, কেউ হালি শহর থেকে বলে, কেউ নৈহাটি থেকে বলে। কোনো কথা হবে না, স্বপ্নের একটা শহর কলকাতা। I love Kolkata. চলো এবার স্কুল, এই যে রেডি। যাও, চলে যাও, tata, tata, tata. I am late, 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 late. আগে কথা বলতো না, এখন আবার কথা বলছে। কথা সেট। চলো। এই দেখো, আমার স্কুল, ছেলেরও স্কুল। বান্টি স্কুল এসছে? বান্টি এসছে স্কুল? আজকে বান্টি মায়ের, এই দেখো, স্কুলে রান্না পড়েছে, তাই দেখা করতে এলাম। কলকাতায় যাবো।
হ্যাঁ? পান্তা ভাত? ঠিক আছে, আমি আজকে আর আসবো না, সে কালকে রাত্রে আসবো, হ্যাঁ? আসি। হ্যাঁ, চলো। মাস্টারমশাই, আসি। ডাকছে, ডাকছে। চলো কলকাতা। এই দেখো, 10 মিনিটের জন্য এত বৃষ্টি, যা, টেপটা খারাপ হয়ে গেল রে, জল ঢুকে গেছে। কি হয়েছে কি? ঠিক আছে, লাগাবো পরে। এই যে আমার আপনজনের বাড়ি, বৃন্দাবন ভবন। তার ছেলে বকাবকি করছে যে তুমি সব কবে ঠিক করবে, এদিকে সব ভেঙে ভেঙে ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে। বললাম, বেটা সব ঠিক হবে রে, একদিন সব ঠিক হবে। বলে জিজ্ঞেস করে যে বাবা ওই পাথর লাগাবে না, বাবা ওই বড় টিভি নিয়ে আসবে না। যাই হোক, ঈশ্বর আছে, ঠিক সব হয়ে যাবে। চলো, বাড়িতেও কেউ নেই, বাড়িতে সব মাঠে গেছে, রান্না করতে গেছে। বান্টি আজকে একা আছে বাড়িতে। চান করে নিলি? হ্যাঁ? বান্টি মাঠে। এই দেখো, খেতে বসে গেছি, ভাত আর তোমার এটা টক, নিরামিষ টক, এটা বড়ি দেওয়া আছে আর আমড়া দেওয়া আছে, আর এটা পায়েস। চলো। বান্টি, আসি। দেখে রাখিস সব। টাটা।
ওই সন্ধ্যেটা দিয়ে তারপরে।
40 দাও, হ্যাঁ?
সঙ্গেই এরকম হয়। দিদি 1000 টাকা দিল, বলছে সবজি বাজারটা করে নিয়ে এসো। তা আমি বাজার করতে গেলাম, সবজি বাজারে 462 টাকা হয়েছে, আমি 500 টাকা লোড দিলাম। তা দোকানদার আমাকে 520 টাকা রিটার্ন দিচ্ছে, মানে 40 টাকা ফেরত দেওয়ার কথা। তাই 500 টাকা তো দিলই, আবার তোকে 40 টাকা ফেরত দিচ্ছে। আমি নেবো না, আর আমার সঙ্গেই এগুলো হয়। যাই হোক, সবাই আসছে। এই যে, সব খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, সোজা বাড়ি। চলো, এখন হলদি দিয়ে পাড়া। শরীর খারাপ করছে?
কোমরে একটু অসুবিধা হচ্ছে, বাকি সব ঠিক আছে। মেলা হয়ে গেল না? তারপরে এই ওয়েদার, তবে ওয়েদারটা খুব ভালো।
হ্যাঁ।
দারুণ লাগে। শরীর ঠিক থাকলে তো সারা রাত ধরে চলো, নো প্রবলেম। হ্যাঁ, কিন্তু মাঝখানে একবার কোমর একবার টান টান হতে পারলে আবার এনার্জি পেয়ে যাবে 1 ঘন্টা। লং জার্নি হলে একটা ধাবাতে দাঁড়িয়ে একটা চৌকিতে একদম টান টান হয়ে শুয়ে পড়লাম ঘন্টাখানেক, তারপরে আবার ফুল এনার্জি। এই জার্নিতে তো আর তা হবে না।
না। টাটা। একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চলো, এসে গেছি বোলপুর। এবার সোজা বাড়ি। চলো, চলো, ব্যাস। চলো। এলাম। বাবারে বাবারে, এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো, কাছে কিছু দেখতেই পাচ্ছি না। এখান থেকে তোমার বাড়ি যেতে এখনো প্রায় 5 মিনিট। আর এই দেখো, সামনে একটা পথিকালয় দেখতে পাচ্ছ, পুরো অন্ধকার।
আর যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, তোমার যে জায়গায় দাঁড়িয়ে আছি, খুব শুনেছি নাকি এখানে অনেক চুরি ছিনতাই, তারপরে তোমার অনেক কিছু হয়েছে। এখান থেকে, এখানে একটা ব্রিজ আছে, ব্রিজে তোমার ওই অনেক গাড়ি নিচে পড়ে গেছে। যাই হোক, এই জায়গাটা সেফ না, আমাকে বাড়ি যেতে হবে। চলো, এই দেখো, এখানে একটা পুলিশ ক্যাম্পও আছে, কিন্তু পুলিশ থাকে না। এই যে। আর এই যে এই ব্রিজের নিচে ওই সব কাজ হতো। যাই হোক, চলো, সেট ঘুমা। তো চলো, এই দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়িতে মোটামুটি সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, রাতও অনেক হয়ে গেছে। তা এই ছিল আমার আপনজনের ভিডিও। I love Kolkata. কেন কলকাতাকে ভালোবাসবো না? কারণ কলকাতাতে আমার অনেক দিদিভাই আছে যারা আপনজনকে ভালোবাসে, তাই না দিদিভাই? আর হ্যাঁ, আমি একদিন তারাপীঠ গিয়েছিলাম, আমার আমোদপুরে এক দিদিভাই থাকে, আমাকে কমেন্ট করে বলেছিলে, তাই না দিদিভাই? পাপিয়া দিদিভাই। তা দিদিভাই, অবশ্যই তোমার বাড়ি যাবো একদিন। ওইদিকে কখনো যদি আমি যাই, তা তোমার বাড়িতে পাত পেরে খেয়ে আসবো। খাবে না ভাইকে? তা চলো, এই ছিল আমার ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি প্রার্থনা করবো। তা চলো রাখি, tata, bye, good night.